নমস্কার বন্ধুরা, শীতকালে এই নলেন গুড়ের পায়েস খেতে কিন্তু আমরা কম বেশি সকলেই ভীষণই পছন্দ করি। তাই আমি আজকে আপনাদের সঙ্গে সহজ উপায়ে এই পায়েসের রেসিপি শেয়ার করব। প্রথমেই এই রেসিপিটি বানাবার জন্য এখানে আমি 50 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। আমি এখানে 1 লিটার দুধের জন্য 50 গ্রাম চাল ব্যবহার করেছি। আপনারা কিন্তু চালের পরিমাণটা যদি বাড়াতে চান তাহলে কিন্তু দুধের পরিমাণটাও বাড়িয়ে নেবেন। চালটাকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মতো ঘি। ঘি দিয়ে এই চালটাকে 10 থেকে 15 মিনিট মতো মাখিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু চালটা একটার সঙ্গে একটা লেগে যাবে না, আর তাতে পায়েসটা খেতে ভীষণই ভালো লাগে। ঘিটাকে চালের সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। চালটা মাখিয়ে নেবার পরে এখানে আমি দুধটা জাল দিয়ে নেব। এই পায়েসটা আমি একটা ছোট হাঁড়িতে করছি। এখানে আমি 1 লিটার আমুল গোল্ড দুধ ব্যবহার করেছি। পায়েস বানাবার জন্যে আমুল গোল্ড দুধটা কিন্তু ভীষণই ভালো। গ্যাসের ফ্লেমটা আমি এই পর্যায়ে হাইতে রেখে দুধটাকে ফুটতে দেব। আর দুধটা যখন ফুটবে তখন কিন্তু বারবার হাতাতে করে নাড়তে থাকবো, যাতে দুধটা হাঁড়ির তলায় লেগে না যায়। দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু হালকা গরম হয়ে এসেছে। আর দুধটা যখন হালকা গরম হবে তখন আমি একটা বাটিতে 4 থেকে 5 হাতা দুধ তুলে রাখছি। 4-5 হাতা দুধ তুলে রাখার পরে বাকি দুধটাকে ভালো মতো ফুটিয়ে নেব। দেখুন দুধটা কিন্তু বেশ ভালো মতো ফুটে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ঘিয়ে মাখিয়ে রাখা গোবিন্দভোগ চালটাকে। চালটাকে দেওয়ার পরে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন আর হাইতে করার দরকার নেই, লো টু মিডিয়ামে রেখে পায়েসটাকে বানিয়ে নিতে হবে।
একটু নাড়াচাড়া করে নেবার পরই আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে হাঁড়ির ঢাকাটা দিয়ে দেব 10 মিনিটের জন্য। ঢাকাটা কিন্তু অবশ্যই একটু খোলা রেখে দিতে হবে। আর এখন আমি যে বাটিতে হালকা গরম দুধটা তুলে রেখেছিলাম তাতে আমি 10 টাকার আমুলিয়া গুঁড়ো দুধ মিশিয়ে নিচ্ছি। আপনারা অন্য যে কোনো কোম্পানির গুঁড়ো দুধ কিন্তু ব্যবহার করতে পারেন। পায়েস রান্না করার সময় যদি গুঁড়ো দুধ দেন তাহলে পায়েসের টেস্ট কিন্তু ভীষণই ভালো হয়। আর এই দুধটাকে কিন্তু অবশ্যই হালকা গরম থাকা অবস্থাতে গুঁড়ো দুধটা মেশাতে হবে। 10 মিনিট পরেই বন্ধুরা হাঁড়ির ঢাকাটাকে খুলে নিচ্ছি। দেখুন চালটা কিন্তু এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, অর্ধেকটা সেদ্ধ হয়েছে। আর আমি আবারও হাতাতে করে একটু নেড়ে দিচ্ছি যাতে তলাতে লেগে না যায়। চালটাকে আমি একবার হাত দিয়ে দেখে নিলাম, চালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি। এই পর্যায়ে আমি নর্মাল দুধের সাথে যে গুঁড়ো দুধ মিশিয়ে রেখেছিলাম সেটাকে এই পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করার পরে চালটা আমি ভালো মতো প্রয়োজন অনুযায়ী সেদ্ধ করে নেব। আমি আবারও আপনাদের 10 থেকে 15 মিনিট পরে দেখাচ্ছি। পায়েসটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে আর চালটাও ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি খেজুর গুড়ের পাটালি। আপনারা দেখবেন বন্ধুরা, গুড়ের দোকানে গোল বাটির মতো পাটালি পাওয়া যায়, সেই পাটালিটাকেই আমি ভেঙে ভেঙে ব্যবহার করেছি। গুড়টা কিন্তু অবশ্যই চালটা পুরোপুরি সেদ্ধ হবার পরে দেবেন। গ্যাসের ফ্লেমটাকে এই পর্যায়ে লোতে রেখেই গুড়টাকে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কখনোই কিন্তু গুড়টা আগে দিয়ে দেবেন না। গুড়টাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু গুড়টা একদমই গলে যাবে। গুড়টা অনেকটাই গলে যাওয়ার পরে এখানে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ। আমি এখানে এই দুটোই ড্রাই ফ্রুটস ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। অবশ্যই বন্ধুরা, কিশমিশটা দেওয়ার পরেই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব যাতে দুধটা কেটে না যায়। অনেক সময়ই কিশমিশ দিয়ে ফোটালে দুধটা কিন্তু কেটে যাবার সম্ভাবনা থাকে, তাই কিশমিশটা অবশ্যই সবার লাস্টে দেবেন।
একটু নাড়াচাড়া করে নেওয়ার পরই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঢাকা দিয়ে দিলেই একদম রেডি হয়ে যাবে নলেন গুড়ের পায়েস। এই একদম সহজভাবে নলেন গুড়ের পায়েসের রেসিপিটি আপনারাও বাড়িতে বানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটা লাইক করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।